জনস্বার্থ মামলা আমরা দায়ের করেছি। জনস্বার্থ মামলাটার বিষয় হলো যে বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশন এই যে এরিয়াটা আছে, এই এরিয়াটা আমরা জানি যে ইল্লিগাল হোর্ডিং, বেআইনি হোর্ডিং, অ্যাডভার্টাইজমেন্ট, আয়রন স্ট্রাকচারে পুরো ছেয়ে গেছে এবং তার প্রমাণ হচ্ছে, প্রত্যক্ষ প্রমাণ হচ্ছে এক নম্বর তাদের একটা নিজস্ব মিটিংয়ের মিনিটস, যেখানে তারা নিজেরাই ক্লেম করেছে যে আমাদের বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশন এরিয়া একদম বেআইনি হোর্ডিংয়ে ছেয়ে গেছে। এর সঙ্গে আমাদের নিজস্ব রিসার্চ ওয়ার্ক আছে, আমরা গোটা বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশন এরিয়ায় ঘুরে ঘুরে ছবি তুলেছি, যেটা নথি বলছে যে একশো তিরিশখানার বেশি লিগাল হোর্ডিং থাকার কথা নয়। আমাদের রিসার্চ অনুযায়ী সাড়ে সাতশোর বেশি ইলিগাল হোর্ডিং সেখানে এখনো পর্যন্ত আছে। এবার কথা হচ্ছে এতে অসুবিধাটা কি হচ্ছে, রাজস্ব আদায়। বিএমসি বলছে যে তাদের নাকি বছরে কুড়ি লক্ষ টাকা একটা রাজস্ব এটা নিয়ে আদায় হচ্ছে। কুড়ি লক্ষ টাকা এক বছরে গোটা বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশন এরিয়ায় আর চাঁদা, এই রাজস্ব আদায় সম্পূর্ণ একটা অদ্ভুত বিষয়। যদি কুড়ি লক্ষ টাকা এখানে রাজস্ব আদায় হয় তাহলে এটাকে একটা নো হোর্ডিং জোন করে দেওয়া উচিত, যেরকম নিউ টাউনকে করে দেওয়া হয়েছে। আমাদের হিসেব অনুযায়ী যেটা ডিফেসমেন্ট অফ পাবলিক প্রপার্টি অ্যাক্টের প্রিভেনশন, যেটা নাইনটিন সেভেন্টি সিক্সের অ্যাক্ট আছে, সেই অ্যাক্টটা বলছে যে সৌন্দর্যায়ন ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গায় যদি হোর্ডিং বা বিভিন্ন জিনিস দিয়ে যদি সৌন্দর্যায়নের ক্ষেত্রে যদি সেটা একটা পরিপন্থী হয়, যদি সেটা একটা বাধা সৃষ্টি করে, তাহলে ইমিডিয়েটলি তাদের সেকশন থ্রি আর সেকশন ফোর অনুযায়ী তাদের সেখানে জেল হওয়া ছ মাস এবং তার সঙ্গে huge amount of penalty and fine. তার মানে সাড়ে সাতশো হোর্ডিংস আমাদের হিসেব মতো, এবং কিছু কিছু জায়গায় আমরা দেখতে পেয়েছি আরও অনেকে যে রিপোর্ট পেশ করেছে প্রায় দু হাজার আড়াই হাজারেরও ওপরে হোর্ডিংস আছে ইলিগালি। প্রায় বছরে দেড়শো কোটি টাকার মতো এখানে টাকার নয় ছয় হয়েছে। বুঝতে পারছেন, যেখানে প্রায় কোটি কোটি টাকার এরকম ভাবে নয় ছয় হচ্ছে, সেখানে কুড়ি লক্ষ টাকা বছরে is nothing. তাই আমরা চেয়েছি কোর্ট মনিটর ইনভেস্টিগেশন, এবং তার সঙ্গে সঙ্গেই যেই ওনারা দেখেছেন যেরকম ইলিগাল হোর্ডিংস আছে, সঙ্গে সঙ্গেই তাদের বিধাননগরের মিনিটসে বলছে যে এই হোর্ডিংগুলোকে তাহলে সরিয়ে দেওয়া হোক এবং সরিয়ে দেওয়া হয়ে একটা টেন্ডার ফ্লোট করানো হোক। টেন্ডার ফ্লোট করানো মানে কি, এই যে ইলিগালিটিসটা এতদিন ধরে হলো দশ বছরের, টেন্ডার ফ্লোট করিয়ে যে এজেন্সিগুলো দিয়েছে তাদেরকেই লিগালাইজ করে দেওয়া। এই যে লিগালাইজেশনের যে প্রসেসটা, এটাতেও আমরা স্টে চেয়েছি যাতে টেন্ডার কিছু নতুন করে না করানো হয়। আর চেয়েছি চিহ্নিতকরণ এদের প্রত্যেককে চিহ্নিত করে এই যে এতদিনের যে বকেয় রাজস্ব, যে রাজস্বের জন্য সল্টলেকের সৌন্দর্যায়ন হচ্ছে না, বিএমসি সৌন্দর্যায়ন হচ্ছে না, ওনারা বারবার ক্লেম করছেন টাকা নেই, এই টাকাগুলো দিয়ে সৌন্দর্যায়ন হোক। দেড়শো কোটি টাকা হচ্ছে বিগত পাঁচ বছরের, পাঁচ বছর ধরে এটা নেই, দশ বছর পনেরো বছর ধরে আছে। তাই আমরা কোর্ট মনিটর ইনভেস্টিগেশন চেয়েছি। ইনভেস্টিগেশন করে বার করা হোক যে কারা বড় বড় মাথা এবং কত টাকার দুর্নীতির পেছনে যুক্ত আছে, এটা তারা বের করুক। গোটা পেনাল্টিটা, গোটা ফাইনটা আদায় হয়ে এটা জনগণের স্বার্থে ব্যবহৃত হোক। প্রত্যেকটা শহরেই এরকম আমরা দেখেছি, কেএমসি এরিয়াতেও দেখেছি, শিলিগুড়িতেও আমরা দেখেছি, কক্সবাজারে দেখেছি, প্রত্যেক জায়গাতেই আমরা একটা রিপ্রেজেন্টেশন পাঠিয়েছি এবং আমরা আস্তে আস্তে দেখছি সেই বিষয়ে কি করা যায়। আপাতত যেহেতু বিধাননগরে একদম মানে জ্বলন্ত উদাহরণ আমাদের সামনে, কেএমসি নিয়েও আমরা অনেক দূর এগিয়েছি, কেএমসি নিয়েও আমরা রিপ্রেজেন্টেশন পাঠিয়েছি, সিআইসিতে এখনো মামলা পেন্ডিং আছে। বিধাননগরটা নিয়ে আপাতত জনস্বার্থ মামলা ফাইল করা হয়েছে। দীপায়ন বন্দ্যোপাধ্যায়, আইনজীবী, কলকাতা হাইকোর্ট।